আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বহুল কাঙ্ক্ষিত একটি ছাতা, যেই ছাতাটির জন্য আপনারা গত এক মাস যাবত আমাদেরকে পাগল করে দিচ্ছেন, সেই ছাতাটি আবারও গতকালকে থেকে রিস্টক হয়েছে। এটা হচ্ছে আনোয়ারের BMW box ছাতা, আনোয়ারের BMW box ছাতা, যেটাকে আপনারা 16 শিকের বিকল্প ছাতা হিসাবে চিনেন। 16 শিকের বিকল্প ছাতা আনোয়ারের BMW box ছাতাটি আবারও আমাদের রিস্টক হয়ে গেল। কেন এটা 16 শিকের বিকল্প ছাতা আমি আগে আপনাদেরকে দেখিয়ে দেই। এটা হচ্ছে একটা অটো ক্লোজ ছাতা, সুইচ দিবে খুলবেন, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এবার খুলে দেখাই আপনাকে কেন এটা 16 শিকের বিকল্প ছাতা। এইটাই ছাতার স্টিক হলো 2/3, অর্থাৎ 16 শিকে যেটা 1/2 16 শিক আছে, কত 1/2 16 শিক আছে, তাহলে সেই 16 শিকে এই স্টিকটা থাকে হচ্ছে 16টা, আর এইটাতে 12 শিকের হলেও এই স্টিকটা আছে হচ্ছে 32টা, 24টা, অর্থাৎ 16 শিকে থাকে হচ্ছে 16টা, আর এইটাতে আছে হচ্ছে 24টা। 16 শিকে যেটা 1/2 16 শিক, ওইটাতে এইখানে রিপস থাকে হচ্ছে দুইটা, দুইটা থাকলে ওইটা থাকে হচ্ছে 32টা, আর এইটাতে আছে হচ্ছে ট্রিপল স্টিক, যার কারণে এই রিপস হচ্ছে 36টা। অর্থাৎ এই কারণে এইটা 16 শিকের থেকেও অনেক সময় মজবুত হয়, এবং এই ছাতার প্রত্যেকটা এরকম কালারফুল স্টিক হবার কারণে ছাতাও অনেক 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 মজবুত হয়। তো ছাতাটা থাকে হচ্ছে এইরকম একটা প্রিমিয়াম বক্সের মধ্যে, যেই বক্সটা বাংলাদেশে আর কোনো BMW ছাতার মধ্যে নাই, শুধু আনোয়ারের এই ছাতাটার মধ্যেই আছে। ছাতাটা সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে, সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে। ছাতাটা উইন্ডপ্রুফ, যদি উল্টে যায় বাতাসে তাহলে ভাঙবে না, সুইচ দিবেন জায়গায় চলে আসবে। ছাতাটা সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে। আবার উইন্ডপ্রুফ, যদি বাতাসে উল্টে যায় ভাঙবে না, বন্ধ হয়ে যাবে। এত ফিচার সম্বলিত এই ছাতাটা প্রাইস একদম রিজনেবল প্রাইস, অর্থাৎ যেই প্রাইসটায় কোম্পানি আমাদের ভিডিওটা ভাইরাল হবার কারণে, আপনাদের ব্যাপক ডিমান্ড হবার কারণে কোম্পানি ব্যাপক একটা দাম বাড়িয়ে দিয়েছিল, যার কারণে আমরা এই ছাতাটা স্টক বন্ধ করে দিয়েছিলাম যে না, মানুষ জিম্মি করে আমরা ব্যবসা করি না, আমাদের কাছে আমরা একটা জিনিস মানুষকে ভালো জিনিস দিব, সেটার প্রাইস রিজনেবল থাকতে হবে। আবার কোম্পানি যখন বিক্রি করতে পারে নাই, আবারও প্রাইস কমিয়ে দিতে বাধ্য হয়েছে, এখন আবার পূর্বের প্রাইজেই পাওয়া যাচ্ছে। এটার প্রাইস হচ্ছে 470 টাকা হচ্ছে পাইকারি। আমাদের কাছে পাইকারি ছাতা নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে, আর মিনিমাম 10,000 টাকার পণ্য পারচেস করতে হবে। 6 পিস করে ছাতা নিতে হবে, যেই ছাতায় আপনি নেন, যেই কোয়ালিটির ছাতা নেন, আর মিনিমাম পারচেস অ্যামাউন্ট 10,000 টাকার উপরে হতে হবে। আর এইটার বাইরে যদি আপনি কোনো ছাতা 6 পিসের নিচে নেন, সেইটাও খুচরা দাম কাউন্ট হবে। আপনি অনেক রকমের ছাতা নিয়েছেন 3 পিস করে অ্যামাউন্ট 10,000 টাকার উপরে হয়ে গেছে, সেটাও কিন্তু খুচরা দামে কাউন্ট হবে। তো এটা খুচরা দাম, খুচরা নেবার দাম হচ্ছে আমাদের সরাসরি শোরুমে এসে নিলে 10% বেশি দিয়ে সার্ভিস চার্জ দিয়ে ছাতা নিতে হয়। সেটাই 470 টাকার এই ছাতাটা আপনি আমাদের শোরুম থেকে নিতে পারবেন 47 টাকা বেশি দিয়ে, অর্থাৎ 517 টাকায়। আর যারা এইটা আপনারা অনলাইনে নিতে চাইবেন, অনলাইনে এই ছাতাটা নিতে পারবেন 20% সার্ভিস চার্জ বেশি দিয়ে। এটা হচ্ছে 16 শিকের বিকল্প আনোয়ারের বক্স BMW ছাতা, 16 শিকের বিকল্প আনোয়ারের box BMW 2x3 triple stick, 2x triple stick BMW ছাতা। ছাতাটি আমাদের এখানে এখন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। আমাদের শোরুমের ঠিকানা 11/2 অভয় দাস লেন, ঠিক টিকাটুলি অভিসার সিনেমা হলের পিছনে। এখান থেকে ইত্তেফাক মোড় দিয়ে যে রাস্তাটা কামরুন্নেসা স্কুলের দিকে চলে গেল, ওই রাস্তায় এখানে একটা আনসার ক্যাম্প সদর দপ্তর আছে। আনসার সদর দপ্তরের পাশের বিল্ডিং ঢাকা পেট ক্লিনিক। আমাদের বিল্ডিংয়ে ঢাকা পেট ক্লিনিক, যে পোষা পাখির হাসপাতাল, পশু পাখির হাসপাতাল ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুমটি অবস্থিত। এই শোরুম থেকে আপনাদেরকে সর্বনিম্ন দামে ছাতা কেনার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।